এই নয় বছরে দেশ অনেক দূরে এগিয়ে গেছে, তার সাথে সাথে দ্রব্যমূল্যও আজকে এই নয় বছরে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এই বাজেটে সরকারি কর্মচারীদের জন্য কোনো বরাদ্দ না থাকায় সকল সরকারি কর্মচারীরা হতাশ এবং অসন্তুষ্ট। আমরা জানি বাজেট না থাকলেও আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী রয়েছেন তার একটা নির্দিষ্ট থোক বরাদ্দ থাকে, যে বরাদ্দ থেকে তিনি চাইলেই যে কোনো সময় মহার্ঘ ভাতা বা অন্য যে কোনো ভাতা সরকারি কর্মচারীদেরকে তিনি দিতে পারেন, সে ক্ষমতা তার রয়েছে। দুই হাজার পনেরো সালে আমরা সর্বশেষ পে স্কেল পেয়েছি। দুই হাজার পনেরো সালের পে স্কেলে তিনটা টাইম স্কেল ছিল, সে তিনটা টাইম স্কেলকে বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে যদি টাইম স্কেল সিলেকশন গ্রেড থাকতো তাহলে আজকে পে স্কেল না হলেও গ্রেড পরিবর্তন করে সবার বেতন বৃদ্ধির একটা সুযোগ থাকতো। দেখুন, দুই হাজার পনেরো সালে অর্থাৎ আজ থেকে নয় বছর আগে আমরা কি কখনো চিন্তা করেছি যে আমাদের মাথার উপর দিয়ে ট্রেন চলবে, আমরা পদ্মা সেতু পার হয়ে আমরা নদীর ওপারে যাব, আমরা কর্ণফুলী টানেল দিয়ে আমরা চট্টগ্রাম, কক্সবাজার, ঢাকা থেকে অতি দ্রুত চলে যাব। আমরা আজকে ফার্মগেট থেকে এয়ারপোর্ট যাচ্ছি, তিনশো ফিট যাচ্ছি, এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, হাইওয়ে হয়েছে, অনেক ফ্লাইওভার হয়েছে নয় বছরে। আমরা কি এই উন্নয়নের কথাগুলি কখনো চিন্তা করেছি? করিনি। কিন্তু দেশে এই উন্নয়নগুলি আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীর আমলেই হয়েছে। এই নয় বছরে দেশ অনেক দূরে এগিয়ে গেছে, তার সাথে সাথে দ্রব্যমূল্যও আজকে এই নয় বছরে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। যেমন ধরুন, আমরা এক কেজি আলু কিনতাম দুই হাজার পনেরো সালে বিশ টাকায়, আজকে আমরা দুই হাজার চব্বিশ সালে সেই আলু কিনছি ষাট থেকে সত্তর টাকায়। আমরা এক কেজি চিনি কিনেছিলাম চল্লিশ টাকায়, পঞ্চাশ টাকায়, ষাট টাকায়, আজকে আমরা এক কেজি চিনি কিনি একশো পঞ্চাশ টাকায়। আজকে আমরা দেখি যে আমরা যে পেঁয়াজ এগুলি বিশ টাকা পঁচিশ টাকা কেজি কিনতাম, আজকে আমাদের পেঁয়াজ কিনতে হয় একশো টাকায়, দেড়শো টাকায়, আশি নব্বই টাকায় আমাদের পেঁয়াজ কিনতে হয়। তাহলে দেশ যে এগিয়ে গেছে, দেশের সাথে সাথে কিন্তু দ্রব্যমূল্য বিশ্ববাজারের সাথে তাল মিলিয়ে পাল্লা দিয়ে কয়েক গুণে বৃদ্ধি পেয়েছে। আলহামদুলিল্লাহ, দেশের সাথে সব কিছু এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। শুধু কর্মচারীদের বেতন সেই দুই হাজার পনেরো সালেই পড়ে আছে। আজকে বিশ টাকার আলু ষাট টাকা হয়েছে, বাড়তি চল্লিশ টাকা দিয়ে যে একজন কর্মচারী আলু কিনবে সেই টাকাটা কিন্তু কর্মচারীর বেতনে যোগ হয়নি। তাহলে এই যে বর্ধিত মূল্য দ্রব্যমূল্যের, এই বর্ধিত মূল্যগুলো কর্মচারীরা কোথায় পাবে?
তাদের বেতন যদি এই একই সাথে বিশ্ব বাজারের সাথে তাল মিলিয়ে, দেশের উন্নয়নের সাথে তাল মিলিয়ে যদি কর্মচারীদের বেতন বৃদ্ধি পেত, তাহলে আজকে কোনো কর্মচারীরই হতাশায় ভুগত না। কিন্তু আজকে বেতন বৃদ্ধি হচ্ছে না। আপনারা জানেন, আমরা দেখে আসছি যে যখনই নতুন সরকার গঠন করে, শপথ নেয় এবং সরকার সরকারের আমলে যখন প্রথম বাজেট হয়, সে বাজেটে সরকারি কর্মচারীদের এ পর্যন্ত কোনো না কোনো একটা ভাতা, একটা সুবিধা দিয়ে আসছে, আমরা এই পর্যন্ত যেটা দেখে আসছি। কিন্তু এবছরেই এই বাজেটে সরকারি কর্মচারীদের জন্য কোনো বরাদ্দ না থাকায় সকল সরকারি কর্মচারীরা হতাশ এবং অসন্তুষ্ট। আমরা জানি বাজেট না থাকলেও আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী রয়েছেন তার একটা নির্দিষ্ট থোক বরাদ্দ থাকে, যে বরাদ্দ থেকে তিনি চাইলেই যে কোনো সময় মহার্ঘ ভাতা বা অন্য যে কোনো ভাতা সরকারি কর্মচারীদেরকে তিনি দিতে পারেন, সে ক্ষমতা তার রয়েছে। তাই সকল সরকারি কর্মচারীদের এই অসন্তোষ, দুঃখ, কষ্ট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সব কিছু বিবেচনায় এনে অন্তত টোয়েন্টি পার্সেন্ট মহার্ঘ ভাতা আপনার থোক বরাদ্দ থেকে ঘোষণা দিয়ে সকল কর্মচারীদের জনজীবনে স্বস্তি ফিরিয়ে দিন। আর আগামী বাজেটে যাতে আমরা পে স্কেলের নতুন খবর শুনি সেই প্রত্যাশায় রাখছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।